তো গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো দেখো সকালবেলা আমি একটু উঠে রাস্তার দিকে একটু হাঁটাহাঁটি করছি। আর এখন না কয়টা বাজে দেখি, এখন বাজে 5:15 বাজে।
জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি রিঙ্কি তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের সবাইকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ নববর্ষ, তোমাদের সবারই যেন এই বছরটা ভালোভাবে কাটুক। তো বন্ধুরা, আমি তো সকালবেলা ঘুম থেকে উঠে একটু রাস্তা থেকে হাইটে আসলাম। তারপরে দেখো বাড়িতে আইসে বাসি কাজকর্ম সব ছাড়ে তারপরে আমি আর আমার শাশুড়ি মা আর আমার মেয়ে সবাই আমরা চান করে উঠলাম সকাল সকাল। তো আমার শাশুড়ি মা চান করে পূজাটা দিল, তারপরে এদিকে আমি চা করলাম। আর কি বলতো বন্ধুরা, চাটা তো এমনি খাইলাম, তো মুড়ির সাথে ছাতু মুড়ি আর বিস্কিট দিয়ে দুধ দিছি, একটু করে দুধ নিছি। তো লাস্টের দিকে মা দেখো ওখানেই আবার চাটা ঢালি দিছি। তো এইভাবেই খাওয়াটা হয়ে গেল সকালে। আর সকালবেলার যে সবারই বাসি কাপড়গুলো ছিল দেখো, সেগুলোকে আমি ভিজায় রাখছিলাম, তো ওগুলোকেই আমি ধুয়ে দিচ্ছি এখন। আর তোমাদের দাদাভাই তো নাইট করে আসলো, তো ওগুলো কাপড়ও আমি ধুয়ে দিলাম। তো কাজ করে আসলো সেগুলো কাপড়ও ধুইলাম। আর মেয়ের দেখো স্কুলের ড্রেসটা কালকে ধুইতে ভুলে গেছি, তো আজকে সেটা বার করলাম, ওইটাকেও ভিজায় রাখলাম, এখন এটা পরে ধুয়ে দিব। আর এই কাপড়গুলো আগে ধুয়ে নিয়ে যাব ছাদে, তো মেলে দিয়ে আসবো। তো বন্ধুরা ভিডিওটার সাথে থাকো। আর দেখো ছাদে চলে আসলাম, তো এখন দেখো কাপড়গুলোকে রোদে মেলে দিই। আর এদিকে দেখো আমার পিছন পিছন আমার মেয়েও চলে আসলো ছাদের মধ্যে। আর কি বলো তো বন্ধুরা, এবার তো আমাদের কারোরই পয়লা বৈশাখের ড্রেস হয় নাই, মানে তোমাদের দাদা কাজের মানে এত চাপ পড়ে গেছে যাইতেই পারি নাই। তো মেয়েটাকেও কিনে দিতে পারি নাই, আগেরই একটা ড্রেস ছিল দেখো, ওইটা ড্রেসই পরাই দিছি আমি ওকে। তো এই ড্রেসটা একদিন পরছিল, তো নতুনই আছে, তার জন্য ওইটাই পরাই দিলাম ওকে। তো যেদিন ছুটি থাকবে সেদিনকে তোমাদের দাদাভাইকে নিয়ে টাউনে যায় মেয়ের জন্য ড্রেস নিয়ে আসবো। তো আমি দেখো ছাদে থেকে আইসেই আর বাসনগুলো ছিল, তো বাসনগুলোকে সব মাইজে হাঁড়িটাও মাইজে নিলাম। তো জল নিয়ে এখন ভাতটা বসাবো, আর বাসনগুলো ভালো করে ধুয়ে রাখবো, তারপরে ভাতটা বসাই দিব। আর বন্ধুরা এগুলো কিন্তু চা খাইলাম না, সেই বাসনগুলোই আমি ভিজায় রাখছিলাম একটু। তো আগে কাপড়গুলো ধুয়ে নিছি, তারপরে দেখো বাসন কটাও মাজিয়ে নিলাম।
তো জানো তো বন্ধুরা, এখনও কিন্তু গ্যাস আনা হয় নাই, তো আমি উনানে ভাত নামাই তারপরে দেখো ডিমের তরকারি রান্না করলাম। আর ডিমের তরকারির আগে আমি সজনা আলু দিয়ে সরিষা বাটা দিয়ে রান্না করছি, সেটা আগে নামায় রাখছি, তারপরে ডিমটা রান্না করলাম। আর কি বলতো বন্ধুরা, আজকে তো বাড়িতে কাজ হয় না, বাবা তো কাজ বাইরে গেছে আজকে। এখন দুপুরবেলা খাইতে আসলো, তো খাওয়ার পর দেখো এখানে যে ভাড়াটা বানছিল সেটা খুলে দিল। তো ওগুলারে রশি আর বাঁশগুলো আমি ভালো করে সরায় রাখলাম। আর এখানে দেখো মেয়ে কথায় উঠছে, দেখছো ওর স্কুলে কি কি লাগবে না লাগবে সেগুলোর কথা আমাকে বলছে যে এটা লাগবে ওটা লাগবে। তো বন্ধুরা বাবা তো চলে গেল কাজে আবার। আর তোমাদের দাদাভাই আমার মেয়ে দুজনে স্নান করতেছে। আর এই সুযোগে দেখো আমি উঠানটা সম্পূর্ণ ঝাই দিয়ে দিচ্ছি। আর দেখো এদিকে বাইরেটাও ঝাই দিয়ে দিচ্ছি, বাইরেও অনেক পাতা পড়িয়ে আছে। আর কি বলো তো বন্ধুরা, ঝাড় দেওয়া হয়ে গেলেই আমি হাত মুখ ধুবো, তারপরে খাওয়া দাওয়া করব সবাই। তো বন্ধুরা দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমরা আজকে ঘরেই খাইলাম, যা গরম পড়ছে না তার জন্য ঘরের মধ্যে ফ্যানের হাওয়াতে একটু খাওয়া দাওয়া করলাম। আর এখানে দেখো আমি আইঠাটা মুছে নিচ্ছি তার জন্য। আর এদিকে দেখো বন্ধুরা বিকাল হয়ে গেছে দেখো, আর কাপড়গুলো না সব শুকাই গেছে, তো ওগুলাকে এখন নিয়ে যাব। আর যা রোদ উঠে না কাপড় তো শুকাইতে সময় লাগে না। আর কাপড়গুলোকে নিয়ে যায় রাখবো, রাইখে তারপরে সেলাই করব। তো অনেকজন কাপড় দিয়ে গেছে সেলাই করার জন্য। তো দেখো বন্ধুরা এই যে কাপড়গুলো দিয়ে গেছে, তো এখানে দেখো নাইটি আছে, তারপরে বাচ্চার ফ্রক জামা আছে, তারপর কুর্তি আছে, আর একটা শাড়ি আছে। এগুলাকে এখন সেলাই করব বসে বসে। আর তোমরা ভিডিওটার সাথে থাকো। আর যদি ভিডিওর মধ্যে কোনো কিছু ভালো লাগে বা খারাপ লাগে সেটা আমাকে কমেন্ট করতে ভুলো না। তো কি বলো তো বন্ধুরা, আমরা তো মেয়েরা বাড়ির কাজের পাশাপাশি পরিবারেরও পাশে থাকার জন্য কোনো কিছু একটা করতে চাই। তো আমরা মেয়েরা সবাই করতে চাইলেও করতে পারি না অনেক সময়। আমিও সেইভাবে একটু চেষ্টা করছি। তো দেখো আমি একটু সেলাই শিখে কিছুটা হলেও তো আমার হাত খরচাটা আসে। আর বন্ধুরা আজকে তো রবিবার, আর আজকে আমাদের এখানে বাজার। তো এখন আমার শাশুড়ি মা বাজারে যাবে, তো শাশুড়ি মাকে আবার বাজারে টাকা দিতে লাগবে।
তো বন্ধুরা দেখো আমার শাশুড়ি মা রেডি হয়ে গেছে বাজারে যাওয়ার জন্য। এই যে আমার শাশুড়ি মা কিন্তু আমার পেছনে দাঁড়ায় আছে। তো আমি বললাম ওই যে ওখানে টাকা আছে নিয়ে নাও। তো মা নিল টাকাটা ওখান থেকে। আর আসার সময় বাবা আর মা একসাথেই আসবে বাজার থেকে।
চলো দেখি এখন, তো আসো। তো এই যে আসতে নড়াবি না একটু, এই যে আলু নিয়ে আসছে, পেঁয়াজ, রসুন আর এই যে লঙ্কা নিয়ে আসছে। তো আজকে বেশি কিছু নিয়ে আসে নাই। আর এদিকে দেখো চিনি, এই যে দুধ আর হলুদের প্যাকেট, আর এই যে তেল, স্লাইস আর চা পাতা নিয়ে আসছে, আর মেয়ের জন্য চপ নিয়ে আসছে। তো আজকে বেশি বাজার করে নিয়ে আসে নাই। আর এখানে দেখো এই যে মাংস নিয়ে আসছে।
তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও একটা নতুন ব্লগ নিয়ে আসবো। তো তোমাদের সবাইকে গুড নাইট।